প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, আজকে বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গরম কেমনটা থাকবে, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট জেনে নিই। শক্তি হারিয়ে আরও দুর্বল হচ্ছে নিম্নচাপ, পশ্চিমবঙ্গ থেকে ক্রমশ সরে যাচ্ছে সেটি, এমনই খবর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। জেনে নিন কেমন থাকবে আজকের আবহাওয়া। তো বন্ধুরা, আজকের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় বৃষ্টির? তো আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের অভিমুখ পশ্চিম উত্তর দিকে ওড়িশা হয়ে উত্তর ছত্তিশগড় দিকে এগিয়ে যাচ্ছে সেটি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অনেকটাই শক্তি হারিয়েছে, তবে এর কারণে যে বৃষ্টি হবে না এমন নয়। নিম্নচাপ সরলেও আবারও বৃষ্টি শুরু হবে, পশ্চিমবঙ্গে চলবে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি চলতে থাকবে, কোথাও ভারী, কোথাও তো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। বৃহস্পতিবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ আজ বৃহস্পতিবার, আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর আজ বৃহস্পতিবার হুগলি ও দুই চব্বিশ পরগনা ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। তেমনি অন্যান্য জেলাতেও হবে বৃষ্টি, কোথাও ভারী, কোথাও হবে মাঝারি বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও বৃষ্টিপাত বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, কোথাও হালকা থেকে কোথাও মাঝারি বৃষ্টি হবে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দার্জিলিং এ হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টি। সব মিলিয়ে আজকের আবহাওয়া থাকবে আগের দিনের মতোই, মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে প্রবল, তেমনি কোথাও কোথাও দেখা যেতে পারে পরিষ্কার আকাশ, আবার কোথাও কোথাও দিনের বেলায় থাকবে পরিষ্কার আকাশ, সন্ধ্যের পর থেকে হতে পারে বৃষ্টি। সব মিলিয়ে সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টি দেখা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।